আমার ছেলে খোকন নদী যায় হারিয়ে গেছে বাবা রে।
তেরো জন জেলে নিখোঁজ কেন? আজকে কেন আমাদেরকে লালমোহন উপজেলার ধলিগঞ্জনগরের মঙ্গল শিকদার বাজার যেতে যে মেইন সড়কটা এটা অবরোধ করে কেন আমরা আজকে দেখতে পাচ্ছেন যে পিছনে শত শত মহিলারা, মা বোন, সেখানে তারা রাস্তা অবরোধ করে তারা বলতেছে যে আমাদের কারো বাবা, কারো সন্তান, কারো নাতি, কারো স্বামী। এমন আমরা দেখেছি বাক প্রতিবন্ধী একটা ছেলে, নাম সাব্বির। সাব্বির বিয়ে করেছেন আজকে চার মাস, নববধূকে রেখে তিনি গত এগারো তারিখ এই যে মায়ের একটা ট্রলার নিয়ে বঙ্গোপসাগরে গিয়েছেন পাঁচ দিনের সরঞ্জাম নিয়ে, কিন্তু সেখানে যাওয়ার পরে তাদের আসার কথা ছিল ষোলো তারিখ, আজকে পঁচিশে নভেম্বর, এখন অব্দি তাদের কোনো খবর নেই। ওই তেরো জন জেলে নিখোঁজ কেন? এই যে পরিবারগুলো তো অনেকবার তারা প্রশাসনের কাছে গেছে, কোন প্রশাসন তাদেরকে কোনো পাত্তা দেয়নি। তারা বলছে যে এখন না পরে, পরে না তরে, তরে না হরে। ওই তেরো জন জেলে নিখোঁজ কেন? তেরো জন জেলে নিখোঁজ কেন? জবাব চাই, জবাব চাই, প্রশাসন জবাব চাই। তেরো জন জেলে নিখোঁজ কেন? আমরা একেবারে স্ট্রেট কাট বলে দিতে চাই, যদি আমাদের এই যে আমরা ধলিগঞ্জনগরের যে মেইন সড়কটা এখন অবরোধ করেছি, যদি তারা এক ঘন্টার ভিতরে এখানে বাংলাদেশ কোস্টগার্ড কিংবা নৌবাহিনী এসে তাদের পরিবারকে খোঁজার জন্য কোনো সান্ত্বনা কিংবা তাদের পরিবারকে যে খুঁজতে যাবে এমন কোনো যদি তথ্য না দেয়, তাহলে আমরা লালমোহন থানা কিংবা মেইন সড়ক দিব। আমরা কোনো কারো কথা শুনবো না, কারণ এগারোটা পরিবারের চল্লিশ জনের উপরে সদস্য, হতদরিদ্র পরিবার। তারা বলছেন যে আমাদের কারো বাবা, কারো ছেলে, কারো কারো নাতি, কারো স্বামী যদি তারা আর ফিরে না আসে, রাস্তায় তারা বসা ছাড়া, মানুষের কাছে সহযোগিতা ছাড়া ছাড়া আর কোনো উপায় থাকবে না তাদের। প্রশাসন জবাব চাই। তেরো জন জেলে নিখোঁজ কেন? প্রশাসন জবাব চাই।